নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Bird lovers and friends. বন্ধুরা, আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে চলে আসলাম। আর আজকে শুক্রবার গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে সেটা তো আপনাদের জানাবোই। ভিডিও শুরুতেই আজকে একটা মানে ব্যাড নিউজ আছে, আর সেটা কি বলছি আপনাদের, যে বদ্রি পাখির দাম অনেকটাই কিন্তু কমে গিয়েছে। যে পরিমাণে দাম বেড়েছিল আজকে হাটে কিন্তু দাম অনেকটাই কম। আর কী দামে বিক্রি হচ্ছে সব কিছুই আপনাদের দেখাবো, প্রথম থেকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো শুরুতেই দেখছেন একজোড়া লাভ বার্ড কি সুন্দর বসে আছে, কনফার্ম মেল ফিমেল বুঝতেই পাচ্ছেন। ইউইন্স লাভ বার্ড, এটা অফলাইন আছে, দাম মাত্র তিন হাজার টাকা জোড়া। ইউইন্স অফলাইন লাভ বার্ড মাত্র তিন হাজার টাকা জোড়ায় পেয়ে যাবেন। এছাড়া লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আপনারা পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। সুন্দর সুন্দর এই লাভবার্ডগুলো দেখছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর লাভবার্ড দেখুন, এক জোড়া বসে আছে এরা পাশাপাশি, কনফার্ম মেল ফিমেল দেখুন। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন, কালো জাভা পাঁচশো টাকা জোড়া, একদম অ্যাডাল্ট কালো জাভাগুলো দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি আজকে দেখছেন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। এবারে এক ঝাঁক গোল্ডেন ফিঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে গোল্ডেন ফিঞ্চ আপনারা অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন পনেরোশো টাকা জোড়া, ইয়েলো গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন আঠেরোশো টাকা জোড়া, আর ব্লু গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাবেন পঁচিশশো টাকা জোড়া। এছাড়াও এখানে কাঠঠট আছে, কাঠঠট পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা জোড়া, এবং স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। আর প্রত্যেক সপ্তাহে যে পাখির ভিডিওগুলো দেয়া হয় সেগুলো ইংলিশে ডাবড হয়ে যাচ্ছিল, অনেকেরই সমস্যা হচ্ছিল, সেই সমস্যা কিন্তু আজকের ভিডিও থেকে আর হবে না। আপনারা যারা দেখছিলেন ইংলিশে হচ্ছিল, আজ থেকে কিন্তু সব ভিডিওই বাংলাতেই আপনারা আগের মতোই পাবেন। তো অনেকেই রাগ করছিলেন, প্লিজ রাগ করবেন না, আপনাদের জন্যই কিন্তু এত কষ্ট করে গড়িয়া পাখির হাটে যাওয়া আর প্রত্যেক সপ্তাহে কোন পাখির কী দাম সেগুলো আপনাদের জানানো। তো এবারে ফিশার লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো পনেরোশো টাকা জোড়া, ফিশার লাভবার্ড পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন।
এখানে দেখুন এই এক জোড়া বসে আছে, এটা ব্লু মার্কস এবং কোবাল মার্কসের জোড়া। তো এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন ষোলোশো টাকায় জোড়ায়। এছাড়া লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা জোড়া, আর লুটিনো অফলাইন আছে আঠেরোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা জোড়া। হ্যাঁ বন্ধুরা, সাড়ে তিনশো টাকা জোড়া এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন আজকে গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক ককটেল পাখি বিক্রি হচ্ছেন। দেখুন ককটেল পাখি আপনারা পেয়ে যাচ্ছেন লুটিনো ককটেল আঠেরোশো টাকা এবং কালো এবং পাইট ককটেল আছে, এগুলো আপনারা তেরোশো এবং পনেরোশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর অ্যাডাল্ট লুটিনো ককটেলগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের। আর বন্ধুরা, যারা বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে দিতে চান তাদের বলবো, আপনারা যে বার্ড সেল করছেন তার ভিডিও একটু ভালো করে করবেন, কেন অনেকেই কমপ্লেন করছে যে ভিডিও কোয়ালিটি একদম ভালো নয়। আপনারা একটু ভালো করে ভিডিও করে পাঠান যাতে সবার দেখতে সুবিধা হয়। এবারে ইয়েলো সাইড কোনুর দেখতে পাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া, ইয়েলো সাইড কোনুর আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আঠেরোশো টাকা জোড়ায় এই সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। আর আপনারা যারা বার্ড সেলিং ভিডিও করবেন, ভিডিও পাঠাবেন, তারা অবশ্যই পাঠাতে পারেন। আপনারা যে বার্ড সেল করবেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। আমি আমার চ্যানেলে বিনামূল্যে আপনাদের বার্ড সেলিং ভিডিও প্রচার করে দেব। এবারে কিছু জেপি বদ্রি দেখতে পাচ্ছেন, এগুলো একদম বাচ্চা আছে। জেপি বদ্রি আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া, জেপি বদ্রি দু হাজার টাকা জোড়া। দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চা পাখি আছে, অবশ্যই এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে একটু কঠিন আছে, কারণ খুবই বাচ্চা এগুলো, এখন মেল ফিমেল বোঝাটা অনেকটাই কঠিন। তো আপনারা যদি জেপি বদ্রি নিতে চান তো এরকম বাচ্চা থেকেও নিতে পারেন।
সুন্দর সুন্দর বেবি সানকনুরের এবং পাইনঅ্যাপেল ও ইয়েলো সাইড কনুরের বেবি দেখতে পাচ্ছেন। তো এই সুন্দর সুন্দর বেবিগুলো আপনারা বাড়িতে নিয়ে গিয়ে হ্যান্ডটেম করতে পারেন। এই সুন্দর সুন্দর বেবিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো, বারোশো এবং চার হাজার টাকায় সিঙ্গেল পিস সানকনুর। বারোশো টাকা জোড়ায় আপনারা ইয়েলো সাইড কনুর পেয়ে যাচ্ছেন এবং পনেরোশো টাকা জোড়ায় আপনারা পেয়ে যাচ্ছেন পাইনঅ্যাপেল কনুরের বেবি, আর সিঙ্গেল সানকনুরের বেবি পেয়ে যাচ্ছেন চার হাজার টাকায়। তো যারা হ্যান্ডটেম করতে চান তারা অবশ্যই নিয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর বেবি কনুর পাখিগুলো। এবারে এক ঝাঁক জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে গোল্ডেন ফিঞ্চ এবং বেঙ্গলি ফিঞ্চও আছে। জেব্রা ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো এবং সাড়ে তিনশো টাকা জোড়ায়। বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা এবং চারশো টাকা জোড়ায়। আর গোল্ডেন ফিঞ্চ পেয়ে যাচ্ছেন অর্ডিনারি গোল্ডেন ফিঞ্চ পনেরোশো টাকা জোড়ায়। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন, এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো এবং চারশো টাকা জোড়ায়। সাড়ে তিনশো এবং চারশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর বন্ধুরা, যারা প্রথম থেকে ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। তো এবারে এক ঝাঁক বদ্রি পাখি সরি জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন, সঙ্গে বেঙ্গলি ফিঞ্চও আছে। জেব্রা ফিঞ্চ আপনারা তিনশো সাড়ে তিনশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন, আর ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া, অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন, বেশিরভাগ কিন্তু অ্যাডাল্ট পাখি আছে। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। আর গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ সব কিছুই পাওয়া যায়। এছাড়াও পাখির খাঁচা, পাখির খাবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবারে দেখতে পাচ্ছেন অ্যালবিনো লাভবার্ড এবং পার্ল পার ব্লু আছে এবং অ্যালবিনো লাভবার্ড আছে। এগুলো আপনারা যথাক্রমে পনেরোশো এবং আঠেরো পঁচিশশো টাকা জোড়ায় পেয়ে যাবেন। পনেরোশো এবং পঁচিশশো টাকা জোড়ায়। অ্যালবিনো লাভবার্ডগুলো কিন্তু রেড আই আছে। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন, ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আঠেরোশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না। আঠেরোশো টাকা জোড়া এই সুন্দর ইয়েলো সাইড কনুরগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে।
বন্ধুরা, আপনাদের অনেকেরই অসুবিধা হচ্ছিল ইংলিশ ভার্সান হয়ে যাওয়ার কারণে, তো সেই সমস্যার সমাধান হয়ে গিয়েছে। আপনারা আগের মতোই কিন্তু বাংলাতে সমস্ত ভিডিওটা দেখতে পাবেন। পাখির দাম আপনারা বাংলাতেই জানতে পারবেন। আর প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে শুধুমাত্র আপনাদের জন্যই যাওয়া, এই জন্যে আপনারা রাগ করবেন না, প্লিজ সঙ্গে থাকবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক লাভবার্ড। এখানে লাভবার্ড আপনারা পেয়ে যাচ্ছেন বারোশো টাকা থেকে শুরু করে আর আঠেরোশো টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বারোশো টাকা থেকে শুরু করে আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, আপনারা যারা বার্ড সেলিং ভিডিও আমার চ্যানেলে দিতে চান তারা অবশ্যই দিতে পারবেন। আপনারা যে বার্ড সেল করতে চাইছেন তার ভিডিও করুন পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে এবং আমার WhatsApp number nine eight zero four nine eight one zero two seven এই নাম্বারে পাঠিয়ে দিন। সঙ্গে আপনাদের নাম, লোকেশন, মোবাইল নাম্বার দিয়ে আমি আমার চ্যানেলে আপনাদের বার্ড সেলিং ভিডিও বিনামূল্যে প্রচার করে দেব। এবারে এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ দেখতে পাচ্ছেন। এখানে অর্ডিনারি বেঙ্গলি ফিঞ্চ আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো টাকা জোড়া আর ফ্রন্ট বেঙ্গলি পেয়ে যাচ্ছেন চারশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এবারে ক্রেস্টেড বেঙ্গলি দেখতে পাচ্ছেন। ক্রেস্টেড বেঙ্গলি আপনারা পেয়ে যাচ্ছেন ছশো এবং সাতশো টাকা জোড়ায়। ক্রেস্টেড বেঙ্গলি ছশো এবং সাতশো টাকা জোড়ায় পেয়ে যাচ্ছেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, আজকে যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে এবং বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবারে এক জোড়া পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন, এটা আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা জোড়া। পাইনাপেল কনুর বাইশশো টাকা জোড়া। নন ডিএনএ পাখি আছে, ডিএনএ পেপার আপনারা পাবেন না, তবে পাখির এজ একটু বেশি আছে। এবারে এক ঝাঁক ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন। ইয়েলো সাইড কনুর আপনারা পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা জোড়া আর পাইনাপেল কনুর পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। সুন্দর সুন্দর ইয়েলো সাইড কনুর এবং পাইনাপেল কনুরগুলো দেখতে পাচ্ছেন গড়িয়া পাখির হাটের।
বন্ধুরা, এবারে এক ঝাঁক লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে ফিশার লাভবার্ড আছে, ব্লু মার্কস আছে, কোবাল মার্কস আছে। তো আপনারা এখানে লাভবার্ড পেয়ে যাচ্ছেন পনেরোশো থেকে আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। পনেরোশো থেকে আঠেরোশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর লাভবার্ডগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ার। সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ার এই সুন্দর বদ্রি পাখিগুলো যদি নিতে চান তো অবশ্যই গড়িয়া পাখির হাটে চলে আসুন। আর গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে শুধু পাখি নয়, এখানে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, গিনিপিগ, সাদা ইঁদুর, খরগোশ, হ্যামস্টার সব কিছুই পাওয়া যায়। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জিনিস এখান থেকে ক্রয় করতে পারবেন। এবারে জাভা পাখি দেখতে পাচ্ছেন। এখানে ফ্রন্ট জাভা এবং সিলভার জাভা আপনারা পেয়ে যাচ্ছেন সাতশো টাকা জোড়া, আর কালো জাভা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সবগুলোই অ্যাডাল্ট পেয়ার আছে, কনফার্ম মেল ফিমেল এখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন জাভা পাখি। সুন্দর Fischer opaline, lutino Fischer opaline দেখতে পাচ্ছেন। লুটিনো ফিশার অফলাইন আপনারা পেয়ে যাচ্ছেন দু হাজার টাকা জোড়া। দু হাজার টাকা জোড়া এই সুন্দর ফিশার অফলাইনগুলো পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার অফলাইন। আর সেই সঙ্গে রোজি লাভবার্ড আছে বারোশো টাকা জোড়া, রোজি লাভবার্ড বারোশো টাকা জোড়া। লুটিনো লাভবার্ড আছে, লুটিনো লাভবার্ড পনেরোশো টাকা জোড়া এবং লুটিনো অফলাইন আছে আঠেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ প্রত্যেক সপ্তাহে গড়িয়া পাখিরহাটে কোন পাখির কী দাম যাচ্ছে আর সেই সঙ্গে বিভিন্ন ব্রিডারদের বার্ড সেলিং ভিডিও আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়। তো আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লুটিনো ককটেল আপনারা পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা জোড়া, লুটিনো ককটেল আঠারোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। এখন আপনারা ভিডিওটি দেখছেন Bird lovers and friends চ্যানেলের তরফ থেকে। তো যারা প্রথমবার আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বদ্রি পাখি। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়া। সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা জোড়ায় এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। বন্ধুরা, গড়িয়া পাখির হাটে আপনারা যারা পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন।
এবারে এক ঝাঁক পাইনঅ্যাপেল কনুর এবং ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন। পাইনঅ্যাপেল কনুর ডবল রেটি ফ্যাক্টর আছে পঁচিশশো টাকা জোড়া এবং ইয়েলো সাইড কনুর আছে আঠেরোশো টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। দেখুন পাখির কালার কোয়ালিটি খুবই ভালো, আর এগুলোর এজ একটু কম। আপনারা যারা নিয়ে গিয়ে বসাতে চান তারা এই ধরনের পাখি একটু রেখে যদি বাড়িতে বসান খুব ভালো রেজাল্ট করবে। এবারে দেখতে পাচ্ছেন হল্যান্ড বদ্রি পনেরোশো টাকা জোড়া। হল্যান্ড বদ্রি পনেরোশো টাকা জোড়া। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। হল্যান্ড বদ্রি পনেরোশো টাকা জোড়া। বন্ধুরা, আপনারা যারা গড়িয়া পাখির হাটে পাখি নিতে আসবেন, গড়িয়া পাখির হাট প্রতি সোম ও শুক্রবার দুপুর একটা থেকে রাত আটটা পর্যন্ত হয়। আপনারা এই সময়ের মধ্যে এসে পাখি নিয়ে যেতে পারবেন। হল্যান্ড বদ্রি পনেরোশো টাকা জোড়া। এবারে এক ঝাঁক বদ্রি পাখি দেখতে পাচ্ছেন। এখানে বদ্রি পাখি আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো থেকে আর ছশো টাকা জোড়া পর্যন্ত বদ্রি পাখি আছে। অবশ্যই এখান থেকে আপনারা মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারবেন। সাড়ে তিনশো থেকে ছশো টাকা জোড়ার এই সুন্দর সুন্দর বদ্রি পাখিগুলো পেয়ে যাচ্ছেন গড়িয়া পাখির হাটে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তো।